যদি মায়ের সাপোর্ট করে তাহলে আমার জিতে যাবে না আমারা হেরে যাবে পরদিন থেকে দু টাকা করা দেবে না একদম মোটামুটি তোকবির আওয়াজ দিতে হবে মতো হেরে যাবে না

যে এই দিক দিয়ে বড় তোমার প্রশ্নের দৃষ্টান্ত যদি এমন হয় তাহলে এই যে কি বললাম বাড়ি বাসন মাজা থালা মাজা ঝাড়দোয়া এগুলো এই যে নামাজ পড়ে যায় টোটো চালাতে এই রোদি টানা টোটো চালায় তোমার না বাপ চালায় বাপ চালায় কিন্তু মায়ের সম্মান বেশি যদি বলে কেন সম্মান বেশি আমি সুরের মাধ্যমে বলছি তুমি সুরের মাধ্যমে শোনো চলো સોનો સોનો ઓમ ઓતીયો कान ખોલે સોનો માં બડોના બાબ બડો તુમે એચો બોલો માં બડોના બાબ બડો તુમે એચો બોલો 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 કિસરા અમંગળો પિયરા বলমতির বলন বলন বল ঠিক না বল আমি জিতে যাবো সারা পাটিকালি লোকালু আমি যে বৈরাম করা কাজ না তুমি শুরে বলো আমি যেমন বল চল মা শুধু রান্না করে stai বড় বাপের কবদা অবদান দেখো আবার মা শুধু বলছো কেন শুধু রান্না করেন মানে কি মা রান্না করেনি মায়ের কত অবদান দেখোনি

আব্বু কিভাবে পেয়ারা হচ্ছে এই আব্বা যদি বাজার না করিয়ে মার কাছে না এনে দেয় আচ্ছা আম্মা মতো শুনি দেখ বাপ না খাওয়া হবে একদম না আর যাদের বাপ নেই তাদের বাপ নেই আমি বলতে তুমি হেরে আমি তো মাদ্রাসার দায়িত্ব থেকে আমার একশো চার জন আব্বার কিছু কথা না তুই সুরে বল তুমি যাই বল তুমি হেরে যাবে এবার মায়ের কি অবদান তুমি সুরের মাধ্যমে

টাকা আছে তো কি খাওয়া হয় টাকা আছে টাকা আছে তোমার আছে সবার কি আছে সব ফ্রি মানুষ আর নি হোটেলে আমার খাবো তার দাম তো তুমি যাই বলো আম্মা বড় যদি বলে কেন বড়

বা পকি ক দে শতা বাতে শতু না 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 কদে বা পকি ক দে শতা দুনিয়ায় पुस्तक तुमने सौदो पुस्तक तुमने सौद तोमार पाप छाड़ा चौते चेपा देना मा बाप छाड़ा चौते चेपा देना पढ़ी तोमार माथे जिकासा कर रौना तिशरा अबू पियारा

আমি আমার মায়ের গর্বের আমি যখন আমার মায়ের গর্বে ছিলাম আছে তো সবকিছু আচ্ছা তাহলে তুমি যে মায়ের গর্বে দশ মাস দশ দিন ছিল কত যন্ত্রণা কত বেদনা কত কষ্ট দিয়েছো তুমি মতো যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠিত হয়েছো

আরে মায়ের সেবা তিনবার দয়ান নবী সোনার জমানে জানিয়েছে আমি জানি শোনো মা এখানে এক জায়গায় বড় সমস্ত জায়গায় বাপ না হলে মায়েরা চলতে পারবে না সন্তানদের চলতে অসুবিধা হবে শোনো বলো দুনিয়ার জমিনে যত আল্লাহর ওলি রসুল এসেছিল তারা সবাই বেটা ছেলে ছিল না মেয়ে ছেলে ছিল ওই তো তোমার ওই ওই বেটা ছিল হেরে যাবো হেরে যাবো হ্যাঁ ইরা বলছে মানে হারবো তো সহজে আচ্ছা তুমি বলছো তোমার জান্নাত কোথায় বলো আমার জান্নাত বলো কেন এখন সবার সামনে বলো

জন করি দা ও গো হাওয়া কিসি জন করি দা ও কাকি তুমি সদ একটু পেরেন খুদে হাওয়া মায়ে জান্নাত ও আদমের পায়ের তলে বলো বলো কে সেরা আবু হলো পিয়ারা হাওয়া মায়ে জান্নাত ছিল আদমের পায়ের তলে এবারে তুমি বলো আমি তো ওই জন্য বললাম

तो पपजे तोम सिदा जी तो मर तोमार झचना जी तो जी तो मर मिशिदा गा पप्प मां जे तोमार झना भोले ज जोला किसरा अपू अम्मा पियाोला पलख पलो किसरा अपू अम्मा पिया স্বামীকে দুচ্ছাই করবেন না যে নারী তার স্বামীকে বলল তোর সংসারে এসে আমি চলে গেলাম তোকে পেয়ে কোনো শান্তি পাইনি তোর জীবনে এসে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে মায়েরা শুনে রাখবেন এই এতটা ক্যামেরা চলছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম ওই মহিলা বা ওই মা জান্নাতের কোনো সুবাস পাবে বলে মনে হয় না জান্নাতের কোনো সুবাস পাবে বলে মনে হয় না এজন্য মায়েদের কাছে কড় নিবেদন স্বামীর সঙ্গে তুই তাকারি করবেন না স্বামীকে আমরা আমরা চোখ দেখাবেন না স্বামীকে মোহব্বত করবেন ভালোবাসবেন আপনার স্বামী মদ খেতে পারে তাকে বারণ করবেন বুঝাবেন ভালোবাসবেন কোলে টানবেন অবশ্যই সে বুঝবে জি এগুলো মাথায় রাখবেন চলুন এখন মিরাজুল ভাই আসছে সুন্দর গজল নিয়ে তারপরে আমি অনেকটা রিকোয়েস্টের গজল আছে সেগুলো পরিবেশন করবেন ইনশাল্লাহ